আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সর্বশেষ আপডেট বাংলাদেশি টাকার বিপরীতে বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সর্বশেষ বিনিময় হার। দেখে নিন আজকের টাকার রেট। আজকের টাকার রেট মালয়েশিয়ান ১ রিঙ্গিত ২৮ ভাগ ৮৩ পয়সা, সৌদির ১ রিয়াল ৩২ ভাগ ৪৮ পয়সা, মার্কিন ১ ডলার ১২১ ভাগ ৮২ পয়সা, ইউরোপীয় ১ ইউরো ১৪০ ভাগ ৮২ পয়সা, ইতালিয়ান ১ ইউরো ১৪০ ভাগ ৮২ পয়সা, ব্রিটেনের ১ পাউন্ড ১৬২ ভাগ ৪৭ পয়সা, সিঙ্গাপুরের ১ ডলার ৯৪ ভাগ ০৮ পয়সা, অস্ট্রেলিয়ান ১ ডলার ৭৯ ভাগ ৩৭ পয়সা, নিউজিল্যান্ডের ১ ডলার ৫৯ ভাগ ০৩ পয়সা, কানাডিয়ান ১ ডলার ৮৯ ভাগ ৯১ পয়সা, ইউএই ১ দিরহাম ৩৩ ভাগ ১৭ পয়সা, ওমানি ১ রিয়াল ৩১৪ টাকা, বাহরাইনি ১ দিনার ৩২৩ ভাগ ৩৭ পয়সা, কুয়েতি ১ দিনার ৩৯৮ ভাগ ৩৪ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ ১৪৯ ভাগ ৯৩ পয়সা, দক্ষিণ আফ্রিকান ১ রান্ড ৬ ভাগ ৯৬ পয়সা, জাপানি ১ ইয়েন ০.৮০৫ টাকা, দক্ষিণ কোরিয়ান ১ ওয়ান ০.০৮৪৯৬০৬ টাকা, ইন্ডিয়ান ১ রুপি ১ টাকা ৩৫ পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ মুদ্রার রেট আপডেট। রেট প্রতিদিন পরিবর্তন হতে পারে, তাই সঠিক তথ্য জানতে প্রতিদিন আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন। প্রবাস জীবনে আল্লাহ আপনাদের সহজতা দান করুন। ধন্যবাদ সবাইকে।